আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে Elahi Bike Corner থেকে। আমি মোহাম্মদ রাশেদুল ইসলাম। এখন আপনাদেরকে দেখাবো ডিসকভার 125, একদম শোরুম কন্ডিশনের বাইক, মাত্র 200 কিলোমিটার চলা। যারা ডিসকভার 125 25-এর মডেল বাইক খুঁজতেছেন, শোরুম কন্ডিশনের বাইক খুঁজতেছেন, শোরুমে যেতে হবে না, আমাদের কাছ থেকে পেয়ে যাবেন একদম নিখুঁত এবং ইঞ্জিন গ্যারান্টি এবং showroom condition bike Discover 125। চলুন ভিডিওটা সম্পূর্ণ রিভিউতে চলে যাই। আমি মোহাম্মদ রাশেদুল ইসলাম। ইউটিউব চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। প্রথমে বাইকটির আমি সম্পূর্ণ বডি আপনাদেরকে 30 সেকেন্ডে দেখাবো এবং সম্পূর্ণ বডি ফ্রেশ অবস্থায় দেখেন আপনারা, একদম সুপার ফ্রেশ, কারণ এই বাইকটি মাত্র 200 কিলোমিটার চলা। আপনার সম্পূর্ণ ইঞ্জিন এবং টাঙ্কি থেকে শুরু করে সব ফ্রেশ, সাইলেন্সার একদম নিখুঁত, শোরুম কন্ডিশন। যারা শোরুম কন্ডিশনে বাইক খুঁজতেছেন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। চলুন এখন আমি সম্পূর্ণ বাইকটি রিভিউতে চলে যাবো এবং সম্পূর্ণ বাইকটি আপনাদেরকে দেখাবো। আপনারা দেখেন এই বাইকটি মাত্র 200 কিলোমিটার চলা, তার প্রমাণ আপনারা চাকা দেখে বুঝতে পারছেন এবং চাকা থেকে ডিস্ক থেকে শুরু করে সম্পূর্ণ ফ্রেশ। 200 কিলোমিটার চলা একটা বাইক কখনো বাইকটি পুরাতন হতে পারে না, এখনো শোরুম অবস্থায় রয়েছে। তো আপনাদের মাঠগাটটা দেখাবো, মাঠগাটের কোনো প্রকার কোথাও ভাঙ্গা বা স্কেচ কোনো দাগ। তো আপনাদেরকে দেখাবো বাইকটির সম্পূর্ণ অংশ, বাইকটির মাথাটা আমি সম্পূর্ণ অংশ আপনাদেরকে দেখাই। এই বাইকটি মাত্র 100 কিলোমিটার চলা, তার প্রমাণ আপনারা এতক্ষণে বুঝে গেছেন। আমি আর কিছু বলবো না, শুধুমাত্র এই বাইকটির সম্পূর্ণ অংশ আপনাদের ভিডিওতে তুলে ধরবো। দুটা সিগন্যাল লাইট অক্ষত অবস্থায়, শোকআপ থেকে শুরু করে ওয়েল সেল থেকে সবকিছু ফ্রেশ এবং চাপা সুইচ থেকে শুরু করে সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় রয়েছে। এবং হ্যান্ডেলটা দেখেন আপনারা এবং টাঙ্কিটা দেখেন, টাঙ্কিতে গ্লাসের মতো পরিষ্কার, আমার মুখ দেখা যাচ্ছে, আমার সম্পূর্ণ বডি দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই বাইকটি 24-এর মডেল, সরি 25-এর বাইক, ইঞ্জিন আনটাচ, ইঞ্জিন গ্যারান্টি, ইঞ্জিনে একটা নাটক কখনো খোলা হয় নাই, একদম সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে। যারা ইঞ্জিন শোরুম কন্ডিশন ইঞ্জিন খুঁজতেছেন আমাদের কাছ থেকে এই বাইকটি নিতে পারেন। এবং আপনারা সাইড কাভার থেকে শুরু করে চেনদানি থেকে চেন কভার থেকে শুরু করে সম্পূর্ণ অংশ আপনারা দেখে নেন, কোথাও কোনো প্রকার ভাঙ্গা, রং ওঠা কোনো চিহ্ন পাবেন না কখনোই। এবং আমি এখন আপনাদেরকে পিছনকার চাকাটা দেখাবো, চাকা দেখে আপনারা বুঝতে পারছেন এই বাইকটি কেন মাত্র মাত্র 200 কিলোমিটার চলা, তার প্রমাণ আপনারা আবারও দেখেন। সম্পূর্ণ চাকা ফ্রেশ, সম্পূর্ণ সবকিছু ফ্রেশ অবস্থায় রয়েছে। মাত্র 200 কিলোমিটার চললে কখনো একটা বাইক পুরাতন হতে পারে না।
বাইকটি সম্পূর্ণ ফ্রেশ। এবং আমি বলি, এই বাইকটি অনটেস্ট অবস্থায় আছে, যে কোনো জেলাতে আপনারা নাম্বার করে নিতে পারবেন। চারটা সিগন্যাল লাইট অক্ষত অবস্থায় আছে, চারটা সিগন্যাল লাইট কোথাও ভাঙ্গা বা মরিচা বা কোনো কিছু নাই, এবং সম্পূর্ণ ব্রেক লাইট থেকে শুরু করে সম্পূর্ণ ফ্রেশ। এখন আপনাদেরকে একটা অংশ দেখাই, সেটা হচ্ছে স্যালেন্সারের শোকআপ। আপনি এই বাইকটি যে শখ করে যে 10 টাকার কাজ করবেন সেই কাজটা করতে হবে না, অলরেডি এই বাইকটির মালিক যে সে করে রাখছে। এবং সাইলেন্সার প্লাস সব কিছু ফ্রেশ, চাকা থেকে শুরু করে। এখন আমি সাইড কাভারটা দেখাই, সাইড কাভার প্লাস ইঞ্জিন সবকিছু ফ্রেশ। কারণ এই বাইকটি মাত্র 200 কিলোমিটার চলা, একদম 200 কিলো চলা কোনো বাইক কখনো পুরাতন বলতে পারবে না। আপনি যদি আমি বলতে পারবো যে আমার কাছে পুরাতন বাইক আছে, কিন্তু আপনি কখনো এই বাইকটি যদি বাসায় নিয়ে যান, কেনার পরে বাসায় নিয়ে গেলেও আপনি কখনো এই বাইকটিকে পুরাতন বলতে পারবেন না, কারণ এই বাইকটি শোরুম কন্ডিশন একদম সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে। এবং আমি আগেই বলছি, এটা হলো সিঙ্গেল ডিস্ক সিবিএস ব্রেক সহ একদম সুপার ফ্রেশ, চাপা সুইচ, হ্যান্ডেলে চাপা সুইচ থেকে শুরু করে সবকিছু ফ্রেশ অবস্থায় রয়েছে। ইঞ্জিন ডিজিটাল মিটার। এখন আমি আপনাদেরকে দেখাবো এই বাইকটি স্টার্ট করে দেখাবো। স্টার্টে একটাতে স্টার্ট, কোনো প্রকার এই বাইকটি সাউন্ড পাবেন না। এখন সাউন্ডটা শোনেন আপনারা। এই বাইকটির ইঞ্জিন সাউন্ড একদম শোরুম কন্ডিশন। ভাই, এই বাইকটির সাউন্ড আপনাদের শুনতে হবে না, কারণ এই বাইকটি মাত্র 200 কিলো চলা, একদম ফ্রেশ অবস্থায় রয়েছে। তো শোরুম কন্ডিশনে বাইকের আবার কি সাউন্ড শুনবেন বলেন? তো আপনারা চোখ বন্ধ করে এই বাইকটি নিতে পারেন। ডিসকভার 125 একদম সুপার ফ্রেশ অবস্থা রয়েছে, যে কোনো জেলাতে আপনারা নাম্বার করে নিতে পারেন। এখন আসবো এই বাইকটির দাম। এই বাইকটির দাম রাখছি মাত্র 1,48,000 টাকা। যে কোনো জেলাতে আপনারা নাম চেঞ্জ করে মালিকানা করে নিয়ে আপনারা নাম্বার করে নিতে পারবেন। এই বাইকটি মাত্র 1,48,000 টাকা, 25-এর মডেল।